অনুরোধ করছি। আমাদের কোন আমাকে একটু বলছি সহযোগিতা করবে।
হলদিয়ায় কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে শ্রমিকদের জন্য পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিষয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল এবং তার শুভ সূচনা হল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। বাংলাকে বঞ্চনা করতে বিজেপি ভোটের রাজনীতি করতে শ্রমিকদের ESI হাসপাতাল চালু করতে দিচ্ছে না, যার ফলে হলদিয়া শিলিগুড়ি শিল্পাঞ্চলের শ্রমিকরা স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত। রাজ্যসভায় প্রতিবাদ গড়ে তুলব। হলদিয়ায় শ্রমিক স্বাস্থ্য সচেতনতা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। হলদিয়া শ্রমিক হাসপাতাল ESI হাসপাতাল সম্পূর্ণভাবে প্রস্তুত হলেও শুধু চালুর অপেক্ষায়, কেন্দ্রীয় সরকার অনুমতি দিচ্ছে না, যার ফলে চালু করা যাচ্ছে না ESI হাসপাতাল, এমনটাই দাবি। গায়ের জোরে রাজ্যকে লাঞ্ছিত করছে। শ্রমিকদের জন্য পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিষয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিয়ার মঞ্জুশ্রীতে কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, এছাড়া উপস্থিত ছিলেন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, তমলুক জেলা সংগঠনের আইএনটিটিইউসি কোর কমিটির সদস্যবৃন্দ।
আমরা বরণ করে নিচ্ছি, আমরা বরণ করে।
দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে শুধু হলদিয়া নয়, মানে হলদিয়া তো এর বিরাট শিল্পাঞ্চল, হলদিয়ার সঙ্গে শিলিগুড়ি দুটো ESI হসপিটাল কমপ্লিটেড, প্রায় নয় completed. Government, West Bengal government আলো চেয়েছে চালাতে, এগ্রিড, অথচ আমরা এখন দেখছি যে কোনোভাবেই হাসপাতালটা হ্যান্ড ওভার হচ্ছে না, ডাক্তার নার্স পর্যন্ত রিক্রুটেড। এই অবস্থায় আগামী বৃহস্পতিবার মানে কোয়েশ্চেন জমা দিতে হয়, তো আমার একটা কোয়েশ্চেন, মানে কোয়েশ্চেনটা এখনো আসেনি, কিন্তু আমি এটা প্রায়োরিটি এক করে জমা দেওয়া আছে যে আদেও আপনারা মানে কেন্দ্রীয় সরকার এই হাসপাতাল দুটো দেবে কি দেবে না, হ্যাঁ কি না। কারণ এটা আমরা শুনছি যে ওনারা নাকি এটা দিতে চাইছেন না এখন, মানে ভোটের দিকে। আসলে যে বাংলাকে যে গতকাল দেখেছেন আমি পার্লামেন্টে আমাদের যে ইন্ডো ভুটান রিভার কমিশন তা নিয়ে সরব হয়েছিলাম, বাংলা ডুবে যাচ্ছে, ওরা বাংলাকে ডুবিয়ে দিচ্ছে, অথচ রিভার কমিশন করতে চাইছে না। এবং ধারাবাহিকভাবে আপনি যদি দেখেন গত ষোলো বারো চোদ্দ পনেরো দিন ধরে যে ক্রমাগত প্রশ্ন আমরা করেছি, প্রতিটা আনসার হচ্ছে বাংলা বিরোধী, বাংলা নেগেটিভ। হাসপাতাল এটাও তো, এটা তো বাংলার প্রতি, বাংলায় বিজেপি জিততে পারছে না, এই যে জিততে না পারার ফ্রাস্ট্রেশন, তো বাংলার মানুষকে ভাতে মারো, বাংলাকে ডুবিয়ে দাও, বাংলাকে টাকা দিও না। তো এখন এগুলো ওরা করতে পারেন, এগুলো ওদের প্রেরোগেটিভ। আমি এটুকু বুঝি বাংলার মানুষ এগুলো দেখছেন, এগুলো নোট রাখছেন। দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে এমনভাবে রাজনৈতিকভাবে ডেসিমেট করে দেবেন যে এই সমস্ত কিছুর জবাব বিজেপি পেয়ে যাবে।
দাদা, আর একটা বিষয় সেটা আরেকটা বিষয়টা,
এই এইচ ফর্মগুলো ফিল আপ করে লেবার ডিপার্টমেন্টে অ্যানুয়াল রিটার্ন জমা করা হবে এবং তার কপি কারখানার কর্তৃপক্ষকে এবং জেলার প্রশাসনকে দিয়ে দেওয়া হবে।
এর বাইরে কি এই কমিটির যারা সদস্যরা রয়েছে তাদের কোনো কাজ থাকে? মানে শ্রমিক নিয়ন্ত্রণ থেকে, শ্রমিক নিয়োগ থেকে শুরু করে বা।
শ্রমিক নিয়োগে যিনি নাক গলাবেন তিনি নিজের দায়িত্বে নাক গলাবেন, তার কোনো দায় দায়িত্ব আইএনটিটিইউসি গ্রহণ করবে না। শুধু শ্রমিক নিয়োগ নয়, আবারও বলছি, কোনো ধরনের যা মানে আমি আগেও আপনাদের সামনে বলেছি, পাবলিকলি বলেছি যে ট্রেড ইউনিয়নের যতটুকু কাজ, স্পেসিফাইড কাজ, তার বাইরে কেউ যদি কিছু করতে যান।
Smart News Bangla. Smart News Bangla.